সামনে পিছে হাতা এভরিথিং সব জায়গার মধ্যে আরি কাজ করা থাকবে। সালোয়ারের কাপড়টা থাকছে পাক্কা সুতির মধ্যে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আর প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে ভাই, মালের অভাব নেই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। হাতে কাজ, পাইপিং কাজ, সারা বডিতে কাজ। কেউ যদি পেরি পেরি ধরে নেয় তাহলে আরো কম রাখবে ইনশাল্লাহ। বর্তমান ভাইরাল একটা কাপড় ম্যাজিক বল, তো অরিজিনাল এই সুইচ কটা মাত্র ব্যাংক থেকে বেরোচ্ছে, যত লম্বা মোটা মানুষ সবাই পরতে পারবে।
বিবেকের।
বিবেকের সামনে পিছনে সব জায়গায় আরি বলি, অরিজিনাল দিল্লি বয়, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড় ভাই, কাপড়ের রাজা। 10 ডিজাইন থেকে 10টা নিতে পারবো। আমার এখানে প্রায় 72টা ক্যাটাগরি থ্রি পিস আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে নতুন ডিজাইনের নতুন নতুন থ্রি পিসের কালেকশন দেখাবো ডিসকাউন্ট অফারে। যারা কম দামে থ্রি পিস কিনে বেশি দামে বিক্রি করে ভালো লাভের মুখ দেখতে চান তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা। আচ্ছা, যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স তানহা থ্রি পিস সেন্টার। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ তৌকির আহমেদ রায়হান ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। তৌকির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রিপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, দেশ ভাই নতুন করে স্বাধীন হয়েছে। আর দেখছেন তো আন্দোলনের মধ্যে কিন্তু আমাদের প্রচুর মাল স্টকে আটকে গেছে।
হুম
পাক্কা 1 থেকে 35 থেকে 37 দিনে কিন্তু আমাদের মাল আটকা, কোনোভাবে দোকান করতে পারছি না, দোকান করলে মানে নানা ধরনের নির্যাতনের শিকার হয়েছি। তো যাই হোক, এতদিন পরে আমার নতুন করে ভাই এই নতুন কালেকশনের ভরপুর ধামাকা একটা অফার নিয়ে আইছি। যারা ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখবে ইনশাল্লাহ অনেক উপকৃত হইব আর প্রচুর কমে মাল নিতে পারবে ইনশাল্লাহ। তো সর্বপ্রথমে আমার ঠিকানাটা বলতে পারি, আমার ঠিকানাটা হলো দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ মার্কেট বাবুরহাটের পাশেই মাধবদী নতুন বাস স্ট্যান্ড জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায় মেসার্স তানহা থ্রি পিস সেন্টার। আমি মালিক মোহাম্মদ তৌকির আহমেদ রায়হান। তাই সর্বপ্রথম তো বাটিক কালেকশন দিয়ে শুরু করি, যেহেতু বাটিক এখন আসতে পারে নাই আন্দোলনের জন্য।
হুম
আপনি জানেন যে বাটিক কিন্তু তৈরি আমাদের বান্টি কালেকশন, আর বাটিক কিন্তু মেইন রাস্তার মধ্যে সবচেয়ে বাংলাদেশের মধ্যে আমাদের আন্দোলন হচ্ছে আমাদের এই সাইডেই, যার জন্য আপনার বাটিকের কালেকশনটা আপাতত বন্ধ ছিল। তারপর কিছু কালেকশন আমাদের স্টক আছে, যেগুলো দিয়ে শুরু করি। সর্বপ্রথম 80-80 মোম কালেকশন দিতে শুরু করলাম, যার বহর আছে পাকা 50 ইঞ্চি লম্বা আর পাশ আছে 34 বাই 34, মানে 36 গজ থাকে, 72 ইঞ্চি ফাঁস আর 48 ইঞ্চি লম্বা।
হুম ফ্রি সাইজের।
থ্রি সাইজের একসাথে কিং সাইজ ভাই, লং কস গ্যারান্টি থাকবে। আর খুবই কমফোর্টেবল একটা কাপড়, যার হাতের কাপড় থাকছে আলাদা রিপন ভাই, এবং সেলার কাপড়টা পাক্কা 2.5 গজের ওয়াশ করা।
হুম
ওনাটাও কিন্তু ভাই পাক্কা 5 হাত, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং মান সম্পূর্ণ কাপড়।
দুই সেটের ওড়না,
অনেক সুন্দর একটা কাপড়, মাত্র 400 টাকা করে ভাই। পূর্বে কিন্তু এটা ভাই 460 টাকা ছিল, আপনি যদি খেয়াল করতে পারেন তো দেখতে পারবেন পূর্বে ভিডিওতে দেওয়া আছে 460 টাকা, এখন মাত্র 400 টাকা করে। আর মাল অনেক এঁকে গেছে, সবই কমে দিয়ে দেবো ইনশাল্লাহ। দেখা যাচ্ছে ভাই অরিজিনাল মোমটা, অরিজিনাল বেক্সি মোম যেটা বলি আমরা, বেক্সি মোমটা, এটা same size same category king সাইজের মধ্যে মাত্র 440 টাকা ভাই, মাত্র 440 টাকা।
অরিজিনাল মোম 440।
রং কস গ্যারান্টি থাকবে পাক্কা 1 বছর, যে কোনো সমস্যায় কাস্টমার 1 বছর চেঞ্জ করে নিতে পারবেন মাল। হাতার কাপড়টা ভাই থাকতেছে আলাদা, সালোয়ার কাপড় পাক্কা 2.5 গজ, এবং ওড়নাটা কিন্তু ভাই 5 হাত প্লাসই থাকতেছে সাথে।
হুম
লং কস তো গ্যারান্টি আলাদা করে বলে দেওয়ার কিছু নাই ভাই, মাত্র 440 টাকা রিপন ভাই, 440 টাকা।
মাত্র 440 টাকা।
দেখা যাচ্ছে ভাই বাটিকের রাজা Rajani batik, same size same category, but কাপড়ের কোয়ালিটি একটু লো, বাট কোয়ালিটিটা খুবই ভালো ভাই, মাত্র 320 টাকায়।
Rajani batik, কম মানে ভালো,
মানে ভালো। হাতের কাপড় আলাদা থাকতেছে, সেলোয়ার সেখানে সোয়া গজ, এবং ওড়নাটা কিন্তু টার্সেল পিন, টার্সেল পিন পাকা 5 হাতি থাকতেছে ভাই, মাত্র 320 টাকায়, 20 টাকা।
320 টাকা।
আমার যদি মাল পেরি পেরি হিসাবে ধরে নেয় তাও কম রাখতে পারবো। দেখা যাচ্ছে ভাই আয়রন বাটিক বা আরি বাটিক, আরি আরি সাদা আরি যেটা বলে যে, এটা হলো আয়রন বাটিক।
আরি
পুরোটার মধ্যে সামনে পিছিয়ে হাতা এভরিথিং সব জায়গার মধ্যে আরি কাজ করা থাকবে, লঙ্কস গ্যারান্টি। সেলোয়ার কাপড়টা সুতির মধ্যে প্রিন্ট করা থাকবে এ টু জেড। ওড়নাটার মধ্যে ভরপুর আরি কাজ করা থাকবে, প্লাস টার্সেল থাকবে, টার্সেল করা থাকবে মাত্র 330 টাকা ভাই, মাত্র 330 টাকা।
আরি হবে, জামাই আরি ওনা আরি। 330 টাকা।
তারপর দেখা যাচ্ছে গরমের আরাম, খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রিন্টের, ডাইং প্রিন্টের এই বুটিক্স কালেকশন গুলো, যেখানে গলার মধ্যে 3 বাটন সহ প্রিন্ট করা থাকবে এবং টাই করা থাকবে, এর মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকছে ভাই।
বুটিক গ্লিটার হবে, টাই গলা প্যানেলে,
হ্যাঁ, যত মোটা লম্বা মানুষ খুবই, হ্যাঁ অবশ্যই গিটারিং হবে।
এটার মধ্যে গ্লিটারও হবে।
এটার মধ্যে আমাদের ডিজাইন আছে রিপন ভাই পাক্কা 15টা, আর প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 4টা করে কালার থাকবে ভাই। মালের অভাব নেই, প্রচুর মাল স্টক আছে, গোডাউন ভর্তি, দোকান ভর্তি মাল। এটা দিয়ে শুরু করলাম, সেলারটার উপর সোয়া গজ পাক্কা সুতি, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে সাথে ভাই, এবং ওড়নাটা কিন্তু পাক্কা 5 হাতি থাকতেছে, রং কস গ্যারান্টি পাক্কা 1 বছর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড় ভাই। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে, সেম ক্যাটাগরি টাই গলা প্লাস পাইপিং এ গর্জিয়াস কাজ করা, রং কস গ্যারান্টি থাকবে, সুতি সালোয়ার থাকবে পাক্কা সোয়া গজ, আর ক্যাটালগটা কিন্তু সেম ক্যাটাগরি ম্যাচ করে দেওয়া আছে।
বাহ,
আর ওড়নাটা কিন্তু পাক্কা 5 হাতি থাকে রিপন ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, মাত্র 360 টাকা, অনলি 360 টাকা।
জামার সাথে ম্যাচিং করা ওড়না, মাত্র 360,
কেউ যদি পেরি পেরি ধরে নেয় তাহলে আরো কম রাখবে ইনশাল্লাহ। এইটা আরেকটা ডিজাইন ভাই, মাত্র 360 টাকা, ব্যাক প্লাস ক্যাটালগ সেটিং করা থাকবে, পাইপিং এর গর্জিয়াস কাজ করা থাকবে, গলার মধ্যে টাই কলার করা থাকবে।
মাত্র 360।
সালোয়ারটা কিন্তু পাক্কা সোয়া 2 গজ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ পপলিন কাপড়ের মধ্যে, 54 টাকা গজ হচ্ছে এখন পপলিন বর্তমানে। তারপর ভাই এই যে সালোয়ারটা, ওনাটা পাক্কা 5 হাতের মাত্র 360 টাকায়। দেখা যাচ্ছে মিম টেক্সের ভাই, মিম বুটিক্স, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের এই মিম বুটিক্স দিয়েছেন 320 টাকায়, অনলি 320 টাকা ভাই।
360, 320।
যারা ফার্স্ট ক্লাস বিলটা দেখবে অনেক উপকৃত হবে আর ব্যবসা করে লাভ করতে পারবো ভাই। মাত্র 320 টাকায় এই কোয়ালিটি সম্পূর্ণ বুটিক্স গুলো এ টু জেড সুতি, সালোয়ার কাপড়টা সুতি সোয়া 2 গজ, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে। ওনাটা কিন্তু ভাই রিপন ভাই 5 হাতি থাকতেছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 320 টাকায়।
পাঁচ হাতের চমৎকার ওড়না, 320,
তারপরে দেখা যাচ্ছে রানীর এ প্লাস, কাপড়টা অনেক চলাছে, অনেক চলছে আমার সুতির মধ্যে, এ টু জেড সুতি, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, যত মোটা মানুষ সবাই পড়তে পারবে। এটা মাল সাইজ, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, 7 তার মাল আপনাদের মধ্যেই, সালোয়ারটা থাকবে সুতি, এবং ওড়নাটা কিন্তু ভাই পাক্কা 5 হাতি থাকতেছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 330 টাকা রিপন ভাই, 30 টাকা, অনলি 330 টাকা ভাই, পানির দামে কাপড়।
330 টাকা।
দেখা যাচ্ছে ভাই অরিজিনাল মোকা টেক্সের মিশরি, মিশরি আরি করা মুসলিম কটন কাপড়ের মধ্যে ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, গলার মধ্যে স্টোন ওয়ার্ক করা, ফার্স্ট লাস্ট আরি কাজ করা, এবং পুরোটা কিন্তু মুসলিম কটন কাপড়, রং কস গ্যারান্টি পাক্কা 1 বছর।
মিশরি আরি করা,
দেখা সালোয়ারের কাপড়টা থাকছে পাক্কা সুতির মধ্যে খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং ব্যাক প্লাস ক্যাটালগ সেটিং করা থাকবে। ওনাটা থাকবে আরি লেস বা আরি ছাড়া বলা যায় পাক্কা 5 হাত, মাত্র 390 টাকায়। আর 10 টাকা লেস মাত্র 380 টাকা ভাই, মাত্র 380 টাকায়।
390 টাকা। বাহ,
দেখা যাচ্ছে ভাই কাশ্মীরি জর্জেট বা পাখি জর্জেট যে যেটা বলে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, হাতের কাজ, পাইপিং কাজ, সারা বডিতে কাজ, এ টু জেড কাজ।
কাশ্মীরি জর্জেট দেখার মতো কালেকশন।
যারা জর্জেট কাপড় এখন নিতে চায় বা কোয়ালিটি সম্পূর্ণ পার্টিতে অ্যাটেন্ড করতে চায় তাদের জন্য এই ইয়াগুলো জর্জেট কাপড়গুলো 550 টাকা থেকে লেস দিয়ে অফার প্রাইসে মাত্র 480 টাকা রিপন ভাই, মাত্র 480 টাকায়।
যে কোনো ইভেন্টে পরা যাবে এটা। কি বলেন সত্যি? ওয়াও,
লং কস্ট গ্যারান্টি থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
ডিসকাউন্ট অফারটা কিন্তু সে ছিল।
সালোয়ারের কাপড়টা আলাদা থাকবে আর ওনাটার মধ্যে কিন্তু ভাই গর্জিয়াস ফার্স্ট ক্লাস কাজ করা, পাক্কা আড়াই গজ বহর। দেখা যাচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান জিরো ওয়াইটের জর্জেট, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ানটা ভাই, অরিজিনাল জিরো ওয়াইটের হাতে সহ কাজ করা থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, সালোয়ার কাপড়টা আলাদা থাকবে, ওনার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে ভাই, গর্জিয়াস কাজ করা থাকবে মাত্র 650 টাকায়।
গর্জিয়াস কাজের সেই একটা ওনা,
অরিজিনাল ইন্ডিয়ানটা 900 টাকা থেকে এখন মাত্র 650 টাকা ভাই।
650। কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন 10 পিস বাংলাদেশ যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিস বা হোম ডেলিভারি সার্ভিস আমরা বাসা মাল পৌঁছে দিতে পারবো। 510 টাকা বা 1020 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, যে কোনো জায়গায় মাল পাঠাইতে পারবো। আর দোকানে এসে ইচ্ছা মতন বা ইচ্ছা কিছু যেভাবে নিতে পারবো, 10 ডিজাইন থেকে 10টা নিতে পারবো। আমার এখানে প্রায় 72টা ক্যাটাগরি থ্রি পিস আছে, যে কোনো থ্রি পিস অর্ডার দিলে ইনশাল্লাহ দেওয়া যাবো ভাই। দেখা যাচ্ছে তারপরে একটা কাজ করা আইটেম, কাজ করা আইটেম তো রবার্ট পুন্ডা আবার প্রিন্টের কাপড়গুলো দেখাবো। এটা ভাই একটা কাজ করা আইটেম, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এসি কটন কাপড়ের মধ্যে ফার্স্ট ক্লাস কাজ করা থাকবে, খুবই মানসম্পন্ন কাপড়। সেলোয়ার কাপড়টা থাকবে লিলেন, আমার ক্যাটালগ করা থাকবে। ওনার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা ভাই, ওনাটাও গর্জিয়াস কাজ করা থাকবে মাত্র 300 টাকা ভাই, মাত্র 300।
ওনার চারপাশে আবার পিকো হবে, মাত্র 300 টাকা।
তারপর দেখা যাচ্ছে ব্যান্ড নেমের আপেল কটন কাপড়, ব্যান্ড নেমের এই আপেল কটন কাপড়গুলো মাত্র 400 টাকা করে ভাই, মাত্র 400 টাকা ভাই।
আপেল কত? 400 টাকা।
একটা কাপড় বেচলে এখন ভাই 50 টাকা লস হবে, যদি ইমান তাকে বিশ্বাস করতে হইব। এগুলো আগের স্টক করা কাপড় এখন আমার লস দিয়ে বিক্রি হইতেছে মাত্র 400 টাকা করে। ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, সেলার আপেল করা থাকবে এবং ওড়নাটা থাকবে ভরপুর কাজ করা, মাত্র 400 টাকা করে।
কাজ করা ওনা,
তারপর দেখা যাচ্ছে এসি কটনের গর্জিয়াস বারিশ, যেটা বলি আমরা এসি কটনের ফার্স্ট টু লাস্ট গর্জিয়াস কাজ করা বারিশ কাপড় মাত্র 480 টাকায়, মাত্র 480 টাকা গর্জিয়াস কাজ করা মাত্র 480 টাকায়।
মাত্র 480 টাকা।
ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, সেলার কাপড়টা থাকবে সেম কালার ম্যাচ করা এবং ওড়নাটা কিন্তু ভাই গর্জিয়াস কাজ করার মধ্যে ফার্স্ট টু লাস্ট কাজ করা থাকবে মাত্র 480 টাকা। ইব্রাহিম ভাই, ভাই দেখা যাচ্ছে ইতিবারিশ গর্জিয়াস, এই ইতিবারিশ গুলো মাত্র 420 টাকা ভাই, 520 টাকা থেকে মাত্র 420 টাকা ভাই।
480। মাশাআল্লাহ, সেই একটা ডিজাইন।
গর্জিয়াস আর কাপড়গুলো মাত্র 420 টাকা করে, প্লাস করা কিন্তু কাটা থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, সেম কালারে ম্যাচ করে সেলার কাপড় দেওয়া থাকবে। ওনাটা কিন্তু ভাই ভরপুর গর্জিয়াস ফার্স্ট ক্লাস কাজ করা, মাত্র 420 টাকায়।
গর্জিয়াস কাজের ওড়না 420,
420 টাকায়। তারও আছে ইন্ডিয়ান আরি, ইন্ডিয়ান আরি আর পূর্বে বিক্রি করছি 500, 550, এখন ভাই সবকিছু লেস দিয়ে আপনার কাস্টমারের জন্য অনলি 460 টাকায়, অনলি 460 টাকায় ভরপুর কাজ করা, প্লাস হাতের কাজ থাকবে, এটা ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, সেম কালার সালোয়ার থাকবে ম্যাচ করা, আর ওড়নাটা কিন্তু শাল ওড়না, গর্জিয়াস কাজ করা থাকবে, গর্জিয়াস একটা ওড়না মাত্র 460 টাকা।
460। গর্জিয়াস কাজের সেই একটা ওড়না
এবং সেটিং সেটিং পেরি থাকবে, যে যেভাবে নিতে পারবে।
460।
দেখা যাচ্ছে অ্যাকুরেট ভাই।
দাম যা বলা হচ্ছে একুরেট।
তারপরে দেখা যাচ্ছে উল সুতোর আরি, অরিজিনাল উল সুতোর আরি, এটার মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে আমাদের, জাস্ট একটা দেখাই দিলাম। সেম কালারের সালোয়ার থাকবে, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, এবং ওড়নাটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে ভাই।
ওয়াও ভাই, নাইস একটা ওড়না, দেখার মতো।
নাইস একটা ওড়না, গর্জিয়াস একটা ওড়না ভাই। এমন অনেক অনেক মাল আছে আমাদের কাছে, মাত্র 600 টাকা করে, 50 টাকা লেস দেওয়া আছে।
600 টাকা,
দেখাইছি ভাই গত সপ্তাহ গর্জিয়াস ভাই, গত সপ্তাহ বলতে এই সপ্তাহে নতুন কারণ এটা আর দেখানো হয় নাই, ফার্স্ট টাইম বিরুদ্ধে এই সুইচ কটন গুলো অরিজিনাল এই সুইচ কটন মাত্র ব্যাংক থেকে বেরোচ্ছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, যত লম্বা মোটা মানুষের সবাই পড়তে পারবে। একবারে কটনের মধ্যে, পাকিস্তানি কটনের মধ্যে সবচেয়ে হাই ক্যাটাগরিতে যেটা অরিজিনাল সুইচ কটন, প্লাস সালোয়ারটা থাকবে পাক্কা 2.5 গজ প্রবলেমের মধ্যে, ঠিক আছে ভাই। তারপর হচ্ছে ওনারা থাকবে পাক্কা 5 হাত প্লাস, পাক্কা 5 হাত প্লাস অরিজিনাল সুইচ কটন মাত্র ভাই পূর্বে গেলে 800 850 টাকা বিক্রি হয়েছে, বাট এখন আপনার কাস্টমার জন্য সব লেস দিয়ে মাত্র 700 টাকা করে ভাই, মাত্র 700 টাকা করে।
700 টাকা।
দেখেন আরেকটা ডিজাইন দেখাই, এটার মধ্যে আমাদের 20টা ডিজাইন হবে ভাই, 20টা ডিজাইন হবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
ডিজাইন গুলো সবগুলোই সুন্দর।
এটা আমার পিছনে ডিসপ্লে করা আছে, মাত্র 700 টাকা করে ভাই, মাত্র 700 টাকা করে। পেটি পেটি নিলে আর 5-10 টাকা কম রাখবো ইনশাল্লাহ। সালোয়ার কাপড় থাকবে পাক্কা 2.5 গজ, ওনাটা কিন্তু পাক্কা 5 হাতি ভাই,
5 হাতের নামাজি ওড়না, চমৎকার একটা থ্রি পিস, 700 টাকা।
5 হাত, মাত্র 700 টাকা করে, মাত্র 700, মাত্র 700। দেখাচ্ছি ভাই এই সময় বর্তমান ভাইরাল একটা কাপড় magic ball, magic ball গর্জিয়াস।
magic ball আড়ি করা,
এই বিটা কিন্তু বিবেকের অরিজিনাল, বিবেকেরটা বুঝতে হইব, অরিজিনাল বিবেকের ম্যাজিক বল কোয়ালিটি 100% ভালো। বিবেকের কাপড় নিয়ে কোয়ালিটি চিন্তা করতে হয় না, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই সুইচ বল কাপড়ের মধ্যে ম্যাজিক বল, পুরোটার মধ্যে ফার্স্ট ক্লাস আরি কাজ করা, সালোয়ারটা থাকবে পাক্কা 2.5 গজ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। এবং ওড়নাটা কিন্তু ভাই পাক্কা 5 হাতের, এবং বলে রাখা ভালো পুরোটার মধ্যে কিন্তু আরি কাজ করা, ভরপুর আরি কাজ করা, মানে জামা তো আরি, ওড়না তো আরি, ডিজিটাল প্রিন্ট দুটোটার মধ্যেই মাত্র 720 টাকা।
আড়ি ডিজিটাল প্রিন্টের ওড়না 720।
820 টাকা থেকে কিন্তু ভাই 720 টাকা আছে, ডিসকাউন্ট কিন্তু পাক্কা 100 টাকা ভাই। তার ভাই দেখাচ্ছি বিবেকের সামনে পিছনে সব জায়গায় আরি বলি, বিবেকের ফুল কাজ বলে যেটা বলে পুরোটাই আরি কাজ করা, সামনে আরি, এটা আরিটা দেখেন, সামনে আরি, পিছনে আরি, হাতে আরি, সব জায়গায় আরি কাজ করা।
বিবেকের
এটা কিন্তু বিবেকের এক ফুলের আরি বলি আমরা। এটা বিবেক সিল দেওয়া আছে, গর্জিয়াস, অনেক ভালো মানের, মাত্র 750 টাকা ভাই। 850 টাকা থেকে 750 টাকা। সালোয়ারটা থাকবে পাক্কা 5 মানে 5 হাত 2.5 গজ, আর ওনাটা থাকবে পাক্কা 5 হাতের ভাই, পুরাটাই আরি কাজ করা, মানে জামার সামনে পিছনে হাতের সব জায়গায় আরি কাজ করা, ওনাটার মধ্যে কিন্তু ভাই পুরোটা আরি কাজ করা এক ফুলে থাকবে, মাত্র 750 টাকায়।
অল ওভার আড়ি করা ডিজিটাল বিবেকের থ্রি পিস
দেখা যাচ্ছে ভাই ফ্যান্টাসি কিন্তু আমার আরি, অরিজিনাল ফ্যান্টাসি আরি, আমরা ফ্যান্টাসি বলি, এটা কিন্তু ভাই সামনে পিছনে হাতায় এভরিথিং অন্য আরি কাজ করা, সব জায়গায় আরি কাজ করা।
750। ফ্যান্টাসি কিংডম
এই দেখেন আরি কাজগুলো সামনে পিছনে সব জায়গায় আরি কাজ করা। এটা সামনে বোঝা যায় না কিন্তু পিছনে এটা সব জায়গায় আরি কাজ করা।
আরি কাজগুলো দেখা যাচ্ছে, হ্যাঁ
এগুলো এক ফুলে অনেকগুলো ডিজাইনের ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই ফ্যান্টাসি আরিগুলো। এই সালোয়ার থাকবে পাকিজার সালোয়ার ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ পাকিজা আড়াই গজ সালোয়ার। ওনার থাকবে 5 হাতের উপরে আর 2-3 ইঞ্চি বেশি, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ডিজিটাল তো অবশ্যই।
ডিজিটাল ওনা,
পুরোটার মধ্যে কিন্তু গর্জিয়াস আরি কাজ করা ভাই। এটা আরেকটা ডিজাইন দেখেন, একদম নতুন একটা মাল, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
মাশাআল্লাহ ভাই, আনকমন একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন, আনকমন।
পুরাটাই আরি কাজ করা ভাই, সামনে পিছনে পুরাটাই আরি কাজ করা। এর সামনে আরি থাকবে, পুরোটাই থাকবে অরিজিনাল ফ্যান্টাসি ফ্যাশনের মাল। বুঝতে হবে কোন জায়গার মাল এটা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল। সামনে পিছনে গর্জিয়াস আরি কাজ করা, ডিজিটাল প্রিন্ট, পাকিজার সালোয়ার থাকবে সাথে, এবং ওনাটা কিন্তু ভাই অনেক বড় প্লাস গর্জিয়াস আরি কাজ করা ওনা, মানে জামা যে কাপড় ওনা সে কাপড় থাকবে এবং গর্জিয়াস আরি কাজ করা থাকবে।
গর্জিয়াস ডিজিটাল ওনা,
মাত্র ভাই 750 টাকায়, আর 900 টাকার কাপড় মাত্র 750 টাকায়।
750,
তার মাঝে আরেকটা আরি কাজ, উর্মি ফ্যাশনের আরি কাজ, যত মোটা লম্বা মাছ আছে, 3D print, original 3D print, সামনে গর্জিয়াস আরি কাজ করা, ওনা তো আরি কাজ করা থাকবে, অনেক গর্জিয়াস।
মাশাআল্লাহ। 3D print,
সেলোয়ারটা থাকবে পাক্কা 2.5 গজ, আর ব্যাক ক্যাটালগ করা থাকবে, এবং ওনাটা কিন্তু পাক্কা 5 হাত প্লাস ওনা।
5 হাতের চমৎকার ডিজিটাল ওনা,
এবার এটা কিন্তু ভাই ক্যাটালগ করা থাকবে, ক্যাটালগ সেটিং থাকবে, ব্যাক করা থাকবে, মাত্র 640 টাকা, 640 টাকা অনলি। 400 টাকার কাপড় মাত্র 640 টাকায়। দেখা যাচ্ছে ভাই তুষর বা মৌসুমী চুল, যে যেটা বলে গর্জিয়াস আর সিকোয়েন্স করা, সেটা জামা তো সিকোয়েন্স করা থাকবে, ওনা তো সিকোয়েন্স করা থাকবে, মাত্র 500 টাকা করে ভাই।
সিকোয়েন্স করা, 500 টাকা।
600 টাকার কাপড় মাত্র 500 টাকা করে ভাই, পুরাটাই অফার।
বাহ,
প্লাস অরিজিনাল টপেটর সালোয়ার, not butterfly, butterfly নিলে অরিজিনাল টপেটর, এবং ওনাটার মধ্যে কিন্তু পুরাটাই sequence, gorgeous sequence plus zero sequence, যেটা ওয়ান সিকোয়েন্স না পুরোটা জিরো সিকোয়েন্স এবং গর্জিয়াস সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের মধ্যে, মাত্র 500 টাকা করে ভাই।
digital সিকোয়েন্সের ওনা,
দেখা যাবে অরিজিনাল ফকিরের বাজি, ফকিরের বাজি আমাদের প্রায় 5টা ডিজাইন, আমি জাস্ট একটা দুটা ডিজাইন দেখাই দিব।
ফকিরের বার্জি লোন,
এটা গিটারিং করা ফকিরের বাজি সারা বাংলাদেশে একই দাম 520 টাকায়, অনলি 520 টাকায়।
গ্লিটার করা, 520,
সেলার কাপড় 2.5 গজ, ওনার থাকবে পাক্কা 5 হাত,
5 হাতের ডিজিটাল নামাজি ওনা,
5 হাত, মাত্র 520 টাকা ভাই, মাত্র 520।
520,
তার ভাই দেখা যাচ্ছে Delhi voile, original Delhi voile, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড় ভাই, কাপড়ের রাজা, অনেক ফাস্ট এবং অনেক বড়। অরিজিনাল এই দিল্লি বয়েল প্লাস 2.5 গজ পাক্কা সেলোয়ার থাকবে পাকিজার, এবং ওনাটা কিন্তু পাক্কা 5 হাতের উপরে 2.5 হাত বহরের ডিজিটাল ওনা, মাত্র 480 টাকায়, মাত্র 480 টাকা ভাই।
ডিজিটাল ওনা, 480,
দেখা যাচ্ছে অরিজিনাল স্ল্যাব কটনের হানিয়া,
স্ল্যাব কটন হানিয়া, ওয়াও, নিচে বোরিং এর কাজ করা,
বুটিং কে কাজ করা থাকবে, প্লাস কাট ওয়ার্ক করা থাকবে, প্লাস কাট ওয়ার্ক করা, গলায় কিন্তু ভাই কাজ করা আছে, পুরোটাই ডিজিটাল প্রিন্ট প্লাস জল সাপ দেওয়া আছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, পাক্কা 2.5 গজ সালোয়ার থাকবে, এবং ওড়নাটা কিন্তু পাক্কা 5 হাতি ভাই,
5 হাতের চমৎকার একটা ওনা, জামা যেমন সুন্দর ওনা তেমন সুন্দর,
মাত্র 570 টাকা ভাই, মাত্র 570 টাকায়, অনলি 570 টাকায়।
570।
দেখা যাচ্ছে বিপুলের আলিয়া, আলিয়া পূর্বে 600 টাকা, 650 টাকা সব বিক্রি হয়েছে।
বিপুল আলিয়া করা,
এটা কিন্তু ভাই পুরোটাই গর্জিয়াস সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা, প্লাস আরি কাজ করা, প্লাস পাইপিং ও কাজ করা থাকবে। গর্জিয়াস, খুবই কোয়ালিটি সম্পন্ন কাপড়, যত মোটা মানুষ সবাই পড়তে পারবে, কোনো সাইজ ম্যাটার নাই, যে কেউ মাম পড়তে পারবে।
পাইপিংও কাজ হবে, সুন্দর করে কাজ করা।
প্লাস এটা কিন্তু 2.5 গজ পাকা সেলোয়ার থাকে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে। ওনাটার মধ্যে পাকা 5 হাত গর্জিয়াস একটা ওনা থাকবে, মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকা ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
গর্জিয়াস ওড়না। 550।
দেখা যাচ্ছে ভাই রাইসা ব্যান্ডের অরিজিনাল রাইসা, যেটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ রাইসা ব্যান্ডের, এখানে সিলটেক দেওয়া আছে একবারে রাইসা।
রাইসা, গলায় কাজের
এই যে গলায় কাজ প্লাস পাইপিংটা টক করা ভাই, সিকোয়েন্সের কাজ কিন্তু গলাটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, খুব ভালো মানের কাপড়।
পাইপিং, নিচে কাটওয়ার্ক করা, গলায় সুন্দর করে কাজ করা,
ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, সেলোয়ারটা থাকবে 2.5 গজের, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আর ওনারা কিন্তু পাক্কা 5 হাতেরই ভাই, মাত্র 550 টাকায়, মাত্র 550 ভাই।
নামাজি ওড়না। 550।
দেখা যাচ্ছে বিন সাইদ,
গলায় কাজের ডিজিটাল বিন সাইজ
বিন সাইদ গলায় কাজের ডিজিটাল বিন সাইদ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। পূর্বে 650 600 টাকা এবার তো বিক্রি হয়েছে, এখন মাত্র 550 টাকা ভাই, মাত্র 550 টাকা।
550।
যত মোটা মানুষ সবাই ব্যবহার করতে পারবে, চিকনরাও ব্যবহার করতে পারবে, কেউ জন্য নাই। মাত্র 550 টাকায় 2.5 গজ সালোয়ার থাকবে, সাথে ওনাটাকে ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, এবং ওনাটা কিন্তু পাক্কা 5 হাত ওনা, মাত্র 550 টাকায়, 50 টাকায়।
সুন্দর একটা ওড়না, 550।
দেখা যাচ্ছে ভাই হোসনার আড়ি মাত্র 460 টাকায়, মাত্র 460 টাকায়।
হোসনার আড়ি 460।
সামনে পিছনে সব জায়গায় আড়ি কাজ করা থাকবে ভাই, খুবই কোয়ালিটিফুল এবং আড়ি কাজ করা। সেলোয়ারটা থাকবে পাক্কা 2.5 গজ, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে। ওনাটা আমাদের কিন্তু ভাই ভরপুর আড়ি কাজ করা, পাক্কা 5 হাত ভাই। এটা আমাদের অনেকগুলো ডিজাইন হয়, আমি সামনে পাইছি এই ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কেউ চাইলে ভিডিও করে দেখে নিতে পারবো, দোকানে এসে দেখে নিতে পারবো।
চমৎকার একটা ওড়না।
দেখা যাচ্ছে ভাই 3D মালা মাত্র 460 টাকায়, মাত্র 460 টাকায় হোসনার আড়ি।
প্রাইস কত হোসনার আড়ি? 460।
দেখা যাচ্ছে ভাই 3D মালা, অরিজিনাল 3D মালার আমাদের এখানে 5টা ডিজাইন আছে, জাস্ট একটা ডিজাইন দেখাই দিলাম।
3D Malhar প্রিমিয়াম,
প্রিমিয়াম কোয়ালিটিটা মানে খুবই কোয়ালিটি সম্পূর্ণ, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, সেলোয়ারটা থাকবে অনেক ভালো মানের সুতি, পাক্কা 2.5 গজ, ওনারা কিন্তু পাক্কা 5 হাতি ভাই থাকে,
5 হাতের চমৎকার একটা ওড়না, বাহ, 460।
পাক্কা 5 হাত, মাত্র 460 টাকায়, মাত্র 460 টাকা, অনেক ডিসকাউন্ট দেওয়া আছে। তারপর পূর্বে আরেকটা দেখা যাচ্ছে ফকরি বাজি, ফকরি বাজি এখানটা ডিজাইন আছে মাত্র 520 টাকায়, লোন মাত্র 420 টাকায়, 2.5 গজ সালোয়ার থাকবে, ওনাটা কিন্তু পাক্কা 5 হাতি থাকবে ভাই, মাত্র 520 টাকায়, মাত্র 520 ভাই।
ডিজিটাল ওভারজিলোন ডিজিটাল ওড়না 520 টাকা।
তারপর দেখা যাচ্ছে ডিজিটাল, ডিজিটাল বয়েল যেটা বলি আমরা, ডিজিটাল বয়েল মাত্র 570 টাকায়, মাত্র 570 টাকায়।
ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস 570 টাকা।
বেশি নিলে আর কমা রাখা যাবে ইনশাল্লাহ। 2.5 গজ সালোয়ার এখন পাক্কা 2.5 গজ ওড়না, মাত্র 570 টাকা ভাই, মাত্র 570।
ডিজিটাল ওড়না 570।
তারপর দেখা যাচ্ছে প্যাটেলস, অরিজিনাল প্যাটেলস দেখেন কত বড়, এটা কিন্তু সালোয়ারের কাপড়টা থাকবে এটা, আর জামার কাপড়টা এটা, দুটো এক কাজ করা। এই প্যাটেলসটা মাত্র মাত্র আপনার 450 টাকা, মাত্র 450 টাকায়।
450 টাকায়।
পেটি পেটি নিলে আরো কমাই দেবো ইনশাআল্লাহ। মাত্র 450 টাকা ভাই, মাত্র 450 টাকায় পেটি পেটি নিলে আরো কমাই দেবো ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, স্যালোয়ারের কাপড়টা হবে প্রিন্টের,
এই যেটা ওনাটা দেখেন, ওনাটা কিন্তু অনেক বড়, মাত্র 450 টাকায়, মাত্র 450।
5 হাতের ওড়না, 450, মাত্র 450 টাকায়। অনেক সুন্দর একটা কালেকশন দেখলাম আমরা,
তারপরে দেখেছি Pakiza digital, Pakiza digital মাত্র 500 টাকা।
Pakiza digital।
এটা কিন্তু অরিজিনাল পাকিজা ভাই, পুরোটাই পাকিজা। এই দেখেন পাকিজা সিল দেওয়া থাকবে এখানে, Pakiza digital print, Pakiza digital মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়।
500 টাকা,
যত মোটর মানুষ সবাই ব্যবহার করতে পারবে। পাক্কা 2.5 গজ সালোয়ার থাকবে এবং ওনাটা থাকবে পাক্কা 5 হাত, মাত্র 500 টাকায়।
500 টাকা।
তার ভাই সর্বশেষ দেখা যাচ্ছে নাইরা দিয়ে শেষ করবো। এই নাইরা সিরিজগুলো আমাদের লস প্রজেক্ট, তারও কমে দিতেছি মাত্র 500 টাকা, পুরোটাই মাত্র 500 টাকা করে, পুরোটাই সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা।
সিকোয়েন্স করা না এরা, মাত্র 500 টাকা।
এটা শত বছর ইনটেক ভাই, লট না, লট কাপড়গুলো কমে দিতে পারবো। পাক্কা 2.5 গজ সালোয়ার আছে, ওনাটা কিন্তু পাক্কা 5 হাতি, মাত্র 500 টাকা করে, মাত্র 500 টাকা করে।
5 হাতের ওড়না, 500 টাকা।
রিপন ভাই আমাদের এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, কালেকশনের শেষ নাই, জমজম কালেকশন দেখাতে ভুলে গেছি। সাদা পাহাড় আছে, ডিজিটাল পালকি আছে, আর এর মধ্যে সিকোয়েন্সের মধ্যে অনেক কালেকশন আছে। সময় স্বল্পতার কারণে সব দেখানো হয় নাই। যারা নিতে চাই স্ক্রিন দেওয়া নাম্বারগুলোতে আমাদেরকে ফোন দিয়ে ভিডিও করে দেখে নিতে পারবো, কুরিয়ার সার্ভিসে মাল পাঠাইতে পারবো। আর যারা দোকানে এসে দেখে নিতে চায় তারা অবশ্যই দোকানে এসে দেখে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
তো ভিউয়ার্স, এই ছিল কালেকশন, দেখানোর অনেক বাকি রয়ে গেল। দেখতে হলে ভাইদের মধ্যে কন্ট্যাক্ট করবেন, এই নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।